একটা মিটার চেঞ্জ করার জন্য আসছে, রিপোর্ট হয়েছে। এই যে মিটার মহা সমস্যা হইলো, মিটারের ডিসপ্লে ভাঙা। হ্যাঁ, তো মিটারটা খুলেন দেখি। এই দেখেন আবার মিটারও ভাঙা, এই দেখেন সাইড স্ক্রু ভাঙা।
সাইড স্ক্রু ভাঙ্গা।
এখন কি করব? এখন যদি আমরা পারি চাইলে মিটার এখন খুলে নিয়ে যেতে পারি, মিটার ভাঙা থাকলে খোলার নিয়ম আছে, কিন্তু এখন খুলে না নিয়ে গ্রাহক ভোগান্তি না ফেলে মিটারটা আমরা চেঞ্জ করে দিব। যেহেতু চেঞ্জ সিএমও হয়েছে, পরিবর্তন সিএমও হয়েছে, তার মাধ্যমে আমরা এখন মিটারটা পরিবর্তন করে দেব এবং সিএমওর পাশে লিখে দিব যে মিটার ভাঙা, মিটার কী অবস্থা পেয়েছি।
আবেদন করছেন
যদি অফিসের মনে হয় সেক্ষেত্রে যদি মূল্য ধরায় তাহলে হয়তো বা বিলের মাধ্যমে মূল্য ধরাতে পারে। তো আমরা সেটা সেই দিক বিবেচনা করে এখন মিটারটা আমরা পরিবর্তন করে দিব। আপনি মিটার কিন্তু চাচ্ছি ভাঙা পাইছি আমরা।
ভাঙলো কিভাবে এটা তো আমরা বলতে পারি না।
না না কিভাবে পাইলে ভাঙছে সেটা তো আমরা বলতে পারি না, কিন্তু আপনার মিটার ভাঙা ছিল, হয়তো বা আগে কোথাও ছিল, হয়তো বা বুট টুট লাড়া দিচ্ছেন এমন হইতে পারে।
ভাঙছে তো আমরা জানি না চাচি,
না না, ওখানে ছিল ওই একবার ওই যে একটা ঢালা পড়ছিল উপর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালা পড়ছিল
হ্যাঁ,
তখন আপনার জানা দরকার ছিল অফিসে চাচি,
যখন চাচি।
আমরা তার এটা বুঝছি না, দেখছি এরকম চলতেছে, আমরা তার এটা বুঝছি না।
না না চাচি, মানুষের হাত পা ভাঙে গেলেও কিন্তু মানুষ জীবিত থাকে। তো এটাও ধরেন না মিটারের একটা পা, যদি মিটারের পা ভেঙে যায় তাই বলে কি আপনি বিদ্যুৎ পাবেন না? বিদ্যুৎ তো অবশ্যই পাবেন, কিন্তু আপনার উচিত।
এই যে ওই যে বড় তুফানটা হয়েছে, এই তুফানটার সময়
হুম হুম, তুফানের সময় ভেঙে গেছে চাচি যখন।
জানা জানা দরকার ছিল চাচি। হ্যাঁ
আমরা তার বুঝি নাই। ওই এখন আপনাদের মতো ওই যে বিল নিয়ে লিখতে হয়েছে,
চাচি, না বুঝলে তো হইতো না। এখন তো তখন তো হয়তো ঝড়ের সময় পাইলে তো আপনি ফ্রি পাইতেন,
হুম হুম
এ জ্বরের সময় এরকম হয়েছে।
কিন্তু আপনি লোক আসলে ফ্রি পাইতেন, কিন্তু এখন যে ঝড়ের তো গেছে দুই বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, কিন্তু এখন নিলে আপনি মিটারের মূল্য নিতে পারবে অফিসে।
হ্যাঁ
হ্যাঁ
চাচি,
আমরা তার বলছি, আমরা তার এটা বলতে পারি না। এরপরে দিয়ে না মোবাইল ওই মিটার দেখা এরপরে বলতে আছে যে মিটারের মধ্যে আমরা বিলও প্রচুর আইতে আছে, বুঝছেন নি?
হুম
দুই হাজার তিন হাজার টাকা বিল আসতেছে।
ও না না, বিল বেশি হইতেছে। আমি একটু বলি, ওই যে আপনার যে মিটারের যে ডিসপ্লে আছে, যে জায়গায় রিডিংটা আর কি উঠে, এই ডিসপ্লেটা ভাঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য সমস্যা হইলে, ডিসপ্লেতে কোনো সমস্যা হইলে আমরা মিটার বিনামূল্যে পরি শুনেন।
আমরা তার ভাই বুঝি না, আমরা তার এগুলো বুঝি না, বুঝছেন নি?
হুম হুম
তখন ওই যে জ্বরের সময় এই একটা স্যুট করছে, একটা ঢালা পড়ছে, বুঝছেন নি?
হুম হুম হুম
এই স্যুট করছে, আর নাইলে আর অন্য কোনো স্যুট নাই।
না না, ঝড়ের সময় পড়ছিল ঠিক আছে, আপনার তখন উচিত ছিল।
তখন যখন বলছেন যে বলে ভাঙ্গা, তাহলে আমার আইডিয়া রাখতেছে ওই যে জ্বরের সময় ঢালাটা পড়ছে, এই ঢালাই মনে হয় সমস্যা হচ্ছে।
হুম হ্যাঁ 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 চাচি, ওই যে যখন ঝড়ের সময় ধরেন না, ঝড়ে বা ঝড় বৃষ্টি বা বজ্রপাত বা প্রাকৃতিক কোনো কারণে যদি মিটার ভেঙে যায় বা পুড়ে যায়, সেই ক্ষেত্রে তাৎক্ষণিক অফিসকে অবগত করবেন।
হ্যাঁ,
অফিস আইসা এই মিটার নিয়ে আপনার একটা নতুন মিটার স্থাপন করে দিয়ে যাবে।
তখন থেকে আস্তে আস্তে এই বিল বাড়া শুরু হয়েছে, তখন থেকে বিল আস্তে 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 আস্তে।
হুম হুম
এরপর আমরা দাঁড়িয়ে বুঝি নাই, বুঝছেন নি? আমাদের ছেলেরাও এটা বুঝে না। আর মিটার আর সাইজ খালি কই বলে বিল ইয়ে গিরে বিল ইয়ে গিরে। এরপরে দিয়ে না ওখানে না আপনার বললেন ভাঙ্গা, আমরা পারি না, আমাদের সম্পর্কে আর বুঝি না মহিলা মানুষ, এরকম তো বুঝিও আর আমরা নাই, বুঝছেন নি?
চাষির দরকার ছিল। স্ক্রু ভাঙ্গা, এটাও তো ভাঙ্গে যাবো।
এটা তো আর বলতে পারি না।
হুম, তখন তখন হইলে আপনি মিটারটা বিনামূল্যে পাইতেন আর কি। কি করেন মিজান ভাই আপনি এটা?
আরে চাষির তো একটা স্ক্রু ভাঙ্গা,
এই এখা-
হ্যাঁ
এখন এটা তো নাট খুলে নাই, এই যে ওয়েল্ডিং হয়ে গেছে।
হ্যাঁ, ও
এখানে একটা গাছ আছিল, মনে করো বন্যাইয়া এটা আকাটা ভাঙ্গে ইয়া পড়ছিল এখনো।
স্ক্রু এনে এটা চাষির এটা ভাঙ্গে যায়, তারা একটা বিপদ না। এখন চেষ্টা করতেছি এটা এটা স্ক্রু না ভাঙ্গে আর কি।
খোলার জন্য। হ্যাঁ, এই কে এরকম হয়।
হ্যাঁ, খোলার পর।
এই এখানে।